টাকার জন্য ডিপিএল খেলছেন না মুস্তাফিজুর রহমান। টাকা যা চেয়েছেন তা পাননি, তাই ডিপিএল খেলছেন না। শুনে অবাক হয়েছেন? হতে পারেন, তাতে কিচ্ছু যায় আসে না। দেশের ক্রিকেটের করুণ বাস্তবতা এটাই। ট্রেনিং সেশনের জন্য বাড়তি টাকা দিলে হয়তো কেউ কেউ ট্রেনিংয়েই কাটাতেন দিনের বড় একটা সময়। অথচ কদিন আগে তামিম ইকবাল বলেছিলেন, বাংলাদেশ ক্রিকেটের ব্যাকবোন ঢাকা প্রিমিয়ার লিগ। টাকা পয়সা হোক হোক ক্রিকেটীয় কোনো ব্যাপার, ঢাকা লিগের মতো এতটা মান নিয়ে ঠায় দাঁড়িয়ে নেই বাংলাদেশের কোনো লিগ। আর সেই লিগেই কিনা খেলছেন না বাংলাদেশের প্রিমিয়ার বোলার মুস্তাফিজুর রহমান। কারণটা কি? উত্তর জানলে চমকে উঠবেন আপনিও। বেশ কিছু ক্রিকেট বোদ্ধা ও সোর্সের মতে ফিজ টাকার জন্য ঢাকা প্রিমিয়ার লিগ খেলছেন না। যে পরিমাণ টাকা তিনি চেয়েছেন তা দিতে পারেনি কোনো ক্লাব, যার কারণে লিগও খেলা হচ্ছে না ফিজের। অথচ চাইলে টাকা কমিয়ে লিগে খেলতে পারতেন তার পারফরমেন্সের কথা বিবেচনা করে। কিন্তু ফিজের কাছে পারফর্ম করার থেকেও টাকা পয়সা আগে। টাকার আগে কথা নেই, এমনকি কেউ নেই। উন্নতি পরে হবে। রোজার মাসে গরমের মধ্যে পর্যাপ্ত টাকা না পেলে এত কষ্ট কেন করবেন? উন্নতি তো পরেও করতে পারবেন। পারবেন হয়তো। তবে একটা ছোট্ট গল্প বলি। বিরাট কোহলি যখন টেস্ট ক্রিকেটে বাজে সময় পার করছিল, তখন তিনি বেছে নিয়েছিলেন দিল্লির হয়ে রঞ্জি ট্রফি খেলার। কোহলির মতো সুপারস্টার ক্রিকেটারের রঞ্জি খেলা যেন অবাক করা বিষয়। ঘরোয়া ক্রিকেটের দীর্ঘতম এই সংস্করণে কোহলি খেলেছিলেন নিজের ফর্ম ফিরে পাওয়ার জন্য, যাতে নিজেকে মানিয়ে নিতে পারেন আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে। কোহলির মতো ব্যাটার যদি নিজের উন্নতির কথা এই বয়সে এসেও চিন্তা করতে পারেন, রঞ্জি খেলতে পারেন, মুস্তাফিজ তাহলে কেন পারবেন না ডিপিএল খেলতে? টাকা, শুধু টাকার জন্যই। টাকাই যদি সব হবে তাহলে দিন শেষে জাতীয় দলে তারা ফিডব্যাকটা কি দিচ্ছেন? আলটিমেটলি টাকা নিয়ে টাকা ফিরিয়ে দিচ্ছেন। দেশের মানুষ যে আবেগ নিয়ে ক্রিকেট দেখেন সেটি কেবল তাদের জন্য টাকা আয় করার বিশেষ রাস্তাই বলা চলে। এই যদি হয় দেশের ক্রিকেট, এই যদি হয় দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ক্রিকেটারের বৈশিষ্ট্য, তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেটের নৌকা ঘাটেই বাঁধা থাকবে। জয়ের জন্য চ্যালেঞ্জ নিতে পারবে না, পাড়ি দিতে পারবে না অতল সাগর। নিজের ভ্যালু না কমানোটা হতে পারে ভালো সিদ্ধান্ত, কিন্তু যখন প্রশ্ন আসবে টাকা আর ক্রিকেট খেলা, তখন তো ক্রিকেটকেই বেছে নিতে হবে। অনেকেই সেটাই করছেন। এমনটাও তো নয় মুস্তাফিজকে নিয়ে মাগনা খেলানো হবে। টাকা হয়তো যা চেয়েছেন তা পাচ্ছেন না, কম পাচ্ছেন, তার জন্য খেলা বন্ধ করার তো কথা নয়। হতে পারে কমে খেলবেন, সবাই যেমন কম টাকায় খেলছেন তিনিও কম টাকাতেই খেলবেন হয়তো, কিন্তু দিন শেষে মুস্তাফিজ ক্রিকেট খেলা নয়, বেছে নিয়েছেন চড়া মূল্য, প্রাধান্য দিয়েছেন কাগজের নোট। এটাই হয়তো বাস্তবতা, এটাই হয়তো দেশের ক্রিকেট, এটাই হয়তো বাংলাদেশের সবচেয়ে বড় বোলারের বৈশিষ্ট্য। Abu Naim, Sports Times.